জাতীয়তাবাদী দল এ সরকারের ইতিবাচক কাজগুলোকে সমর্থন করছে, তখনই এক শ্রেণীর বুদ্ধিজীবী, এক শ্রেণীর রাজনৈতিক কর্মী এবং একটি রাজনৈতিক দল এই ইতিবাচক ধারা থেকে বাংলাদেশকে বিচ্যুতি করতে চাচ্ছে। এবং আমরা লক্ষ্য করছি তারাই আজকে ওসমান হাদির মৃত্যুর পরবর্তী সময়ে বাংলাদেশের বিভিন্ন অফিস আদালতে তারা হামলা করার পায়তারা করছে, যেন আগামী ফেব্রুয়ারি মাসে যে একটি সফল নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ মুখিয়ে রয়েছে, সেই নির্বাচনকে যেন বানচাল করা যায়, সেই জন্য সে কথিত বুদ্ধিজীবী, কথিত রাজনৈতিক দল তারা তৎপর রয়েছে। সংগ্রামী বন্ধুগণ, সুতরাং
গণতন্ত্রের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, গণতন্ত্রের শত্রুরা, গণতন্ত্রের শত্রুরা হুঁশিয়ার সাবধান, দিল্লির দালালেরা হুঁশিয়ার সাবধান, পিন্ডির দালালেরা হুঁশিয়ার সাবধান, দিল্লির দালালেরা হুঁশিয়ার সাবধান।
সুতরাং আমরা মনে করি ওসমান হাদি আমাদের সহযোদ্ধা, আমাদের ভাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জুলাই এবং আগস্টে সে গণ অভ্যুত্থানের শক্ত অংশীদার হিসাবে একশো বিয়াল্লিশ জন নেতাকর্মী যেই সংগঠনের শহীদ হয়েছিল, সেই শহীদদের কাতারে শহীদ ওসমান হাদি ইনশাল্লাহ ঠাঁই পাবে বলে আমরা মনে করি। কিন্তু শহীদ ওসমান হাদির মৃত্যুকে ঘিরে বাংলাদেশে এক শ্রেণীর বুদ্ধিজীবী, আমরা আবারও বলছি, বাংলাদেশে অপতৎপরতা, অপরাজনীতি করার অপচেষ্টা করছে, বাংলাদেশের আইন শৃঙ্খলাকে অবনতি করার তারা পায়তারা করছে। আমরা শুনেছি ইতিমধ্যেও তারা বাংলাদেশের দুই একটি সুনামধন্য প্রতিষ্ঠানে তারা হামলা এবং ভাঙচুর করেছে। আমরা মনে করি এই এই অপতৎপরতা বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার সামিল, এই অপতৎপরতা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র থেকে আবারও সেই পুরনো অগণতান্ত্রিক ধারায় ফিরে নেওয়ার এক ধরনের অপচেষ্টা। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিটি নেতাকর্মী আগামীর যে বাংলাদেশের স্বপ্ন আমরা গত সতেরো বছর ধরে দেখেছি, যে যে বাংলাদেশে বাংলাদেশের প্রতিটি মানুষ একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি ভোটাধিকারের বাংলাদেশ, একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করার যে বাংলাদেশের স্বপ্ন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিটি নেতাকর্মী দেখেছে, সেই স্বপ্নে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আগামী তো ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের পাশে থাকবে। সেজন্য অপতৎপরতাকারী, গুজবকারী এবং বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র থেকে বাংলাদেশের প্রতিটি মানুষকে সতর্ক থাকতে হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিটি নেতাকর্মী ইনশাল্লাহ সতর্ক থাকবে।
আর ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, সজাগ থাকো বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ।
পরিশেষে পরিশেষে শরীফ ওসমান হাদির পরিবারের প্রতি পরিবারের প্রতি বাংলাদেশ।